আসসালামু আলাইকুম। আজকে মূলত গুগল ক্লাসরুম নিয়ে আলোচনা করব। গুগল ক্লাসরুম কিভাবে ক্রিয়েট করবেন একজন টিচার হিসেবে, আবার একজন স্টুডেন্ট হিসেবে গুগল ক্লাসরুমে কিভাবে জয়েন হবে, কিভাবে সাবমিট করবে ইত্যাদি সকল বিষয় নিয়ে আমি আলোচনা করব A to Z। আমি প্রতিনিয়ত যে সকল ভিডিও দিয়ে থাকি সেই ভিডিওগুলোর ভিতরে নির্দিষ্ট একটা টপিক নিয়ে, একটা সফটওয়্যার নিয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করি, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আর আপনারা যদি না বুঝতে পারেন কোনো টপিকস, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, সেটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। যদি কারো কোনো ডাউট থাকে বিভিন্ন বিষয়ে আমাকে অবশ্যই জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকে যেহেতু গুগল ক্লাসরুম নিয়ে আলোচনা করব, ক্লাস ক্রিয়েট করার জন্য আমি সবার প্রথমে ক্রোম ব্রাউজারে যাই। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে আমি মূলত আমার জিমেলটি সিলেক্ট করে নিই, যেটি দিয়ে করব মূলত গুগল ক্লাসরুম ক্রিয়েট। তারপর হচ্ছে আপনি এখানে গিয়ে এখান থেকে এই গুগল ক্লাসরুম, এই যে দেখতে পাচ্ছেন এটি লোগো, এটার ভিতরে ক্লিক করে ওপেন করতে পারেন, বা এখান থেকে আপনি হচ্ছে সার্চ দিয়েও করতে পারেন গুগল ক্লাসরুম ওপেন বা ক্রিয়েট। তারপর হচ্ছে গুগল ক্লাসরুমে গেলেন। গুগল ক্লাসরুমে যাওয়ার সময় সবার প্রথম আপনার সামনে যেটা আসবে, এই যে উইন্ডোটা ক্রিয়েট করার কথা বলতেছে এখানে। আপনি এই যে মেইলটা আছে, এই মেইলটা দিয়ে চাইলেও আপনি করতে পারবেন, বা আপনার হচ্ছে সুইচ অ্যাকাউন্ট, অন্য অ্যাকাউন্ট দিয়েও করতে পারেন, এটা আপনার ব্যক্তিগত বিষয়। আপনি যে মেইলটা দিয়ে করতে চান সেটা আর কি এখানে অ্যাড করবেন। তারপর হচ্ছে কন্টিনিউ দিলাম। কন্টিনিউ দেওয়ার পরে এই যে আপনি হোম পেজটা পাচ্ছেন, এখানে আমি প্রথমে বাম সাইড থেকে একটু একটু আলোচনা করি। দেখেন এখানে একটা হোম পেজ আছে। আপনি যখন যেখানেই যে ধরনের কাজ করেন না কেন, আপনি যখন হোম পেজ দিবেন তখন এখানে এসে পড়বেন। আর ক্যালেন্ডার আছে, আর হচ্ছে আর্কাইভ, আপনি যদি একটা ফাইল ডিলিট করে দেন সেটা এখানে এসে থাকবে। তারপর হচ্ছে সেটিংস। সেটিংস আপনার অত কিছু দরকার নাই। ইমেলের ভিতরে এই যে দেখতে পাচ্ছেন যে ছবিটা আছে, এই ছবিটাই অটোমেটিক এখানে এসে পড়ে প্রোফাইল হিসেবে। আপনি চাইলে এখান থেকে ছবিটা চেঞ্জ করে নিতে পারেন। আমি যেহেতু চেঞ্জ করতে চাচ্ছি না আপাতত, তাহলে আমার সেটিংসের অত কিছু এখন আর দরকার নেই। নোটিফিকেশন টোটিফিকেশন এগুলো থাকে, এটা কোনো সমস্যা করে না। তো আমি হোম পেজে গেলাম। হোম পেজে যাওয়ার পরে আমার বাম সাইডের কাজটা দেখা শেষ। তারপর হচ্ছে ডান সাইডের বিষয়টা যাই। এই যে ছবিটার উপর যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার ফোনে যতগুলো জিমেইল অ্যাড করা আছে বা পিসিতে যতগুলো অ্যাড করা আছে ওইগুলো আপনি হচ্ছে দেখতে পারবেন। আপনি অন্য জিমেইল থেকেও ঢুকতে পারেন, এটা আপনার ইচ্ছা, আপনার চয়েস। এখানে প্লাস আইকন দেখতেছেন, এই প্লাস আইকনে ক্লিক করলে আপনি যদি একজন স্টুডেন্ট হন, স্টুডেন্ট হিসাবে এখানে জয়েন করতে পারবেন। যে ক্রিয়েট করছে টিচার ওখানে জয়েন হতে পারবেন। বা ক্রিয়েট ক্লাস, আপনি যদি নতুন একটি ক্লাস তৈরি করতে চান তাহলে এখানে ক্লিক করবেন। আর এর নিচে যেহেতু আপনি একটাও ক্রিয়েট করা নাই বা জয়েন হওয়া নাই, এই কারণে হচ্ছে নিচে বা ডিফল্ট এই অপশনটা দেখাচ্ছে। আর যদি আপনি এখান থেকেও ক্রিয়েট এখন জয়েন করতে পারবেন বা ক্রিয়েট করতে পারবেন, কিন্তু যখন এইটা অপশনটা না থাকবে তখন হচ্ছে আপনি এখান থেকে জয়েন বা ক্রিয়েট করতে পারবেন। তো আমি এখান থেকে দেখাচ্ছি, আপনি একজন শিক্ষক হিসেবে ক্লাসটা ক্রিয়েট করতে যাচ্ছেন। এখন এখানে অনেক পারমিশন, রুলস অ্যান্ড রেগুলেশনগুলো, পলিসিগুলো দেওয়া আছে, এগুলো অত কিছু আপনার দরকার নেই। আপনি টিক মার্ক দিয়ে কন্টিনিউ করে দিবেন। কন্টিনিউ করার পরে আপনি যে ক্লাসরুমটা করতেছেন ক্রিয়েট, ক্লাসের নাম কি, ক্লাসের নাম আমি দিয়ে দিলাম হচ্ছে চম্পা, CHAM Champa. আর আমার হচ্ছে সেশনের নাম দিয়েছি হচ্ছে 31A1।
সাবজেক্টের নাম আমি দিচ্ছি হচ্ছে ম্যাটল্যাব, আর রুম নাম্বার হচ্ছে আমি যে কোনো একটা সংখ্যা দিয়ে দিচ্ছি, ক্রিয়েট। এখন এই যে বাম সাইডে আপনি হচ্ছে এই যে টিচিং যে অপশনটা আছে, এই টিচিং অপশনটা কিন্তু নতুন অ্যাড হয়েছে। এর ভিতরে হচ্ছে আপনার এই যে চম্পা নামে যে গুগল ক্লাসরুমটা ক্রিয়েট করছেন সেটা এখানে কিন্তু আসছে। আপনি যদি একাধিক থাকে একাধিক এভাবে সিরিয়ালি আসবে। এই স্ট্রিমের ভিতরে খেয়াল করেন একটু, এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে। এই দেখেন আপনার হচ্ছে চম্পা 31A1। আপনি যদি এই নিচে আই বাটনে ক্লিক করেন ডান সাইডে, আপনি এই যে দেখেন আপনার ক্লাসের নাম দিয়েছিলাম কি, সাবজেক্টের নাম দিয়েছিলাম কি, এগুলো। আর আপনি যদি এটার উপরের দিকে যান, এই যে কাস্টমাইজ, এই কাস্টমাইজ যদি ক্লিক করেন, এই যে চা কফির একটা ছবি দেখাচ্ছে, এই ছবিটা চেঞ্জ করতে পারবেন। এখানে ক্লিক করে আপনি চাইলে আপনার ফোন বা পিসি থেকে যে আলাদা আপনার ছবি তোলা আছে ওই ছবিগুলো অ্যাড করতে পারেন, বা আপনার বাই ডিফল্ট কিছু এখানে থিমস এর মতো দেয়া আছে, এখান থেকেও আপনি চাইলে অ্যাড করতে পারেন কিছু। যেমন আমি এটা দিয়ে দিলাম, তারপর এটা সিলেক্ট করে দিলাম, আর হচ্ছে এখান থেকে কালারটা আমি চেঞ্জ করে দিলাম, সেভ দিলাম। আমার এই টোটাল এটাই চেঞ্জ হয়ে গেছে। প্রথমে এটা গেল। তারপর নিচে এখানে ক্লাস কোড নামে একটা অপশন আছে। এই ক্লাস কোডটা মূলত যে জয়েন হবে একজন স্টুডেন্টকে যদি আপনি এই ক্লাস কোডটা পাঠিয়ে দেন তাহলে সে একজন ছাত্র হিসেবে জয়েন করতে পারবে এটার ভিতরে। এখানে আপনি কোডটাও দিতে পারেন, অনেকজন যদি কোডটা সম্পর্কে না জানে তাহলে হচ্ছে আপনি থ্রি আইকনে ক্লিক করে কপি ক্লাস ইনভাইট লিঙ্ক এটাই ক্লিক করলেন, তাহলে এই যে লিঙ্কটা কপি করলেন আপনি, এটা যদি কোনো একটা স্টুডেন্টকে দেন, সে এটা যদি ক্লিক করে তাহলে আপনার এখানে ডাইরেক্ট জয়েন হতে পারবে। আর এখানে হচ্ছে স্ট্রিম সেটিংস, এই যে ইনভিটেশন কোড, এটা যদি অফ করে দেন তাহলে ইনভাইট হইতে পারবে না কেউ আর কি। মানে আপনার একটা লিমিটেশন আছে আপনার ছাত্রছাত্রীর সংখ্যা, তো তাদের হওয়ার পরে আর চাইতেছেন যে আর থার্ড পার্টি কেউ যেন না ঢুকতে পারে, তখন এটা অফ করে দিবেন এখান থেকে, আবার এখান থেকেই অন করতে পারবেন। তারপর আপনি যখন স্ট্রিম করবেন তখন এটা পোস্ট করতে পারবেন না বা কমেন্ট করতে পারবেন না ইত্যাদি অনেক কিছু থাকে। এটা আপনি আপনার পছন্দ অনুযায়ী আপনার যে ধরনের প্রয়োজন, এই যে stream, class work on attempt, এগুলো হচ্ছে আপনি আলাদা আপনার প্রয়োজন অনুযায়ী আপনি ব্যবহার করতে পারেন। আর তাছাড়া এখানে অত কিছু আপনার প্রয়োজনও নাই, ওগুলো ডিফল্ট যেগুলো থাকে এটাই খুবই কার্যকরী আর কি। এটা হচ্ছে আপনার সেটিংস আছে। তো আমরা হচ্ছে বেসিক এখানে এটা গেলাম। তারপর এখানে হচ্ছে announce something to your class. আপনি যদি কোনো অ্যানাউন্স করতে চান, যেমন ফেসবুক আর হচ্ছে ইনস্টাগ্রামে আপনি যেভাবে নর্মালি পোস্ট করেন সেই পোস্টটা এখানে করতে পারবেন, যে ছাত্রছাত্রীদের জানানোর জন্য। এখানে আপনি যদি ক্লিক করেন ছাত্রছাত্রীদের জানানোর জন্য এনিথিং, একটা পোস্ট, যে কোনো জিনিস হতে পারে, ABC, যেমন কালকে ক্লাস হবে না বা এক্সাম হবে না বা ইত্যাদি জিনিস, এই যেখান থেকে আপলোড দিয়ে দিতে পারেন আপনার ফাইল বা ফাইল থেকে। তারপর হচ্ছে আপনি এখান থেকে পোস্ট করে দিতে পারেন।
বাকি যে ছাত্রছাত্রীরা আছে তারা হচ্ছে কমেন্ট আকারে এখানে দিয়ে দিবে আপনার পোস্টের। এটা হচ্ছে আমার বেসিক এখানে গেল। তারপর হচ্ছে স্ট্রিম গেল, তারপর হচ্ছে ক্লাস ওয়ার্ক। ক্লাস ওয়ার্কে গেলে আপনি এখন চাচ্ছেন কোনো কিছু একটা অ্যাসাইনমেন্ট বা কিছু দিতে, তাকে একটা ছাত্রছাত্রীদেরকে অ্যাসাইনমেন্ট দিবেন অথবা কুইজ দিবেন, কোশ্চেন দিবেন, ম্যাটেরিয়াল দিবেন, হ্যাঁ, টপিকস দিবেন। তো আপনি হচ্ছে অ্যাসাইনমেন্ট দিলেন ছাত্রছাত্রীকে, অ্যাসাইনমেন্টের নাম দিলেন মনে করেন এক্সপেরিমেন্ট, এক্সপেরিমেন্ট 1 দিলেন। এই এক্সপেরিমেন্টটা সম্পর্কে একটু ইনস্ট্রাকশন দিয়ে দিলেন যে আপনি কিভাবে আপনাদের ফাইলগুলো করতে হবে, কিভাবে করে আপলোড দিতে হবে ইত্যাদি বিষয়গুলো আপনি এখানে লিখে দিলেন। XYZ লিখে দিলাম আমি, মানে আপনি বাংলা ইংরেজিতে লিখতে পারেন যে ছাত্রছাত্রীরা তোমরা এভাবে করে বা এই ফাইলটা হাতে লিখে তারপরে বা কম্পিউটারে করে তারপর হচ্ছে জমা দিবা। আবার এটা হচ্ছে বেসিক ইনস্ট্রাকশন দিচ্ছেন। তারপর হচ্ছে অ্যাটাচ, অ্যাটাচ মানে হচ্ছে যে কোশ্চেন যে পেপারটা আছে ওই কোশ্চেন পেপারটা আপনি হচ্ছে এখান থেকে আপলোড দিবেন, তারা ওই কোশ্চেন দেখে তারপর হচ্ছে তারা সলভ করে তারপর হচ্ছে আপলোড দিবেন স্টুডেন্টরা। আপনি শিক্ষক হিসেবে এখন আপনি হচ্ছে কোশ্চেন পেপারটা এখান থেকে অ্যাপ্লাই দিলেন, ব্রাউজে গেলেন, তারপর হচ্ছে আপনি কোশ্চেন পেপার যেটা দিবেন অ্যাড করে দিলেন। দেখতেই পাচ্ছেন এখানে কোশ্চেন পেপারটা অ্যাড হয়ে গেছে। তারপরে চাচ্ছেন আপনার এই যে ফাইলটা শুধু স্টুডেন্টরা ভিউ করতে পারবে বা চাইলে তারা এডিট করতে পারবে, এবং আপনি যেহেতু এটা তাদের কোশ্চেন দিচ্ছেন এটা তো তারা কাটতে পারবে না, এমন কিছু করবেন তাই না? তো আপনি শুধু এটাই রাখেন উপরেরটা, আপনি এখানে প্রয়োজন অনুযায়ী আপনি এটা সেট করে নিতে পারেন। আমি শুধু এখানে দিলাম স্টুডেন্ট can view file, মানে শুধু স্টুডেন্টরা শুধু দেখতে পারবে ফাইলটা, আর কিছু করতে পারবে না। এটা হচ্ছে বাম সাইডের কাজটা গেছে। এই ডান সাইডের উপরে দেখেন এই যে ফর, আপনি এই সেশনে যেহেতু আপনি অ্যাসাইনমেন্টটা দিবেন তো সেক্ষেত্রে উপরে ওইটা দেখাচ্ছে। আপনার যদি এখান থেকে দেখেন যে না আরেকটা হয়ে গেছে তাহলে আপনি একবার কেটে তারপর আরেকটা দিবেন, কারণ একাধিক আপনি এখানে অ্যাড করতে পারবেন সেশন বা আপনি হচ্ছে ক্লাসরুম অ্যাড করতে পারবেন। তারপরে অ্যাসাইন টু, এখানে অল স্টুডেন্ট আপনি যদি গ্রুপ ওয়াইজ ভাগ করে দিতে চান তাহলে এখান থেকে আপনার হচ্ছে এখানে স্টুডেন্ট সিরিয়ালগুলো থাকবে, সেখান থেকে আপনি পাঁচজন পাঁচজন সিলেক্ট করে আপনি অ্যাসাইনমেন্টগুলো ভাগ করে দিতে পারেন, অন্য কেউ এটা করতে পারবে না, আপলোডও দিতে পারবে না। যেহেতু আমার এখানে কোনো স্টুডেন্ট বর্তমানে অ্যাড করা নেই এ কারণে হচ্ছে আমি দেখাতে পারতেছি না, বাট আমি স্টুডেন্টের সময় আমি আবার অ্যাড করে দেখাবো। তারপর হচ্ছে ডন দিলাম। তারপর হচ্ছে আপনি এটা কত মার্কের জন্য এটা দিবেন এটা আপনি এখানে পয়েন্টটা লিখে দিন। যদি মার্কের জন্য থাকে অথবা কোনো গ্রেড নাই আপনার হচ্ছে করে দেখাতে হবে, এমন যদি কোনো অপশন থাকে তাহলে আনগ্রেডে ক্লিক করতে পারেন। আর যদি অ্যাসাইনমেন্ট দিচ্ছেন তাহলে আপনি হচ্ছে 10 মার্ক অ্যাড করে দিতে পারেন, মানে 10 পয়েন্ট পাবেন আর কি, যে কোশ্চেনটা সলভ করবে সে 10 মার্ক পাবে। তারপর হচ্ছে একটু নিচে আসি, এখানে দেখেন ডিউ মানে ডেট আর কি, আপনার এটা হচ্ছে লাস্ট কত তারিখ আপনার এটা ফাইনাল মানে আপলোড দিতে পারবে, তারপরে আর আপলোড দিতে পারবে না, এটা সেট করে দেবেন। লাস্ট ডেট হচ্ছে 25 তারিখ দিলাম আমি, এবং তারিখটা হচ্ছে দিয়ে দিচ্ছি 11:59 PM।
ঠিক আছে। এরপরে নিচে যে একটা অপশন আসছে এটা হচ্ছে close submission after due date, মানে এই যে টাইমটা দেখাচ্ছে এই টাইমটার পরে 1 সেকেন্ড পরেও কেউ আর সাব কোশ্চেনের সলভটা সাবমিট করতে পারবে না। যদি 1 সেকেন্ডও লেট করে তাহলে সে আর সাবমিটই করতে পারবে না যদি এটা ক্লিক করে দেন। আর যদি ক্লিক না করে দেন চেকবক্সটা, তখন হচ্ছে আপনার সবসময় সে সাবমিট করতে পারবে। এই ডেটটার পর্যন্ত তারটা অ্যাসাইন লেখা থাকবে, তারপর হচ্ছে মিসিং লেখা থাকবে শুধু, সে মানে একটু লেট করছে আর কি এই। তারপর হচ্ছে এখানে টপিকস, এগুলোর অতটা দরকার নেই। আপনার হচ্ছে যদি প্রয়োজন হয় টিপস দিতে চান কোনো তাদের, তাইলেও আপনি টিপস হিসেবে আপনি দিতে পারেন। টপিকস আর কি, টপিকসের আপনার কিছু মানে একটা বই অ্যাড করে দিতে পারেন যে এই বইটা বা এই রুলস বা এই রেগুলেশনগুলো আপনি ফলো করেন ইত্যাদি বিষয়গুলো। তারপর হচ্ছে আপনার সব কিছু এখানে যদি ঠিক থাকে তাহলে তারপর এখানে দেখেন সেভ, এটা অটোমেটিক সেভ হয়, প্রত্যেকটা কাজ করার সাথে সাথে অটোমেটিক সেভ হয়, দেখছেন। তারপর হচ্ছে অ্যাসাইনে যদি ক্লিক করেন তাহলে এটা পাবলিশড হয়ে যাবে একটা অ্যাসাইনমেন্ট হিসেবে। মনে করেন আপনি এটাও রাত 12টার সময় দিবেন, কিন্তু রাত 12টার সময় আপনি ঘুমিয়ে আছেন, তখন আপনি দিতে পারবেন না, তাই না? তখন আপনি এই শিডিউল টাইমটা হিসেব সেট করে দিবেন, তাহলে অটোমেটিক রাত 10টার সময় আপলোড হয়ে যাবে বা 12টার সময় আপলোড হয়ে যাবে। তখন আপনার পিসি অটোমেটিক ধরতে হবে না। এখন যদি আপনি এটা চান সেভ ড্রাফট করে রাখতে, মানে পরে আপলোড দিলেন, ওটাও করতে পারবেন, অথবা এটা ভুল হয়েছে কেটে দিতে পারেন বা এখান থেকে করে দিতে পারেন। তাহলে অ্যাসাইন করে দিতে চাচ্ছি, মানে এটা পাবলিশ করে দিতে চাচ্ছি স্টুডেন্টদের জন্য, তাহলে অ্যাসাইন করে দিলাম। অ্যাসাইন করার পরে দেখেন এখানে কিন্তু প্রথমে একটা ফাইল ছিল না, কি এই নিচের এটা ছিল না, এখন কিন্তু একটা অ্যাড হয়ে গেছে। আর এটা ডিউ টাইম দেখাচ্ছে, এবং এটার আপনি হচ্ছে ডিলিট কপি টপি সবকিছু করতে পারবেন। এবার এটার ভিতরে যদি ক্লিক করেন তাহলে দেখবেন এই যে আপনি যে এটা দিছেন এক্সপেরিমেন্ট 1, এটা XYZ মানে ইনস্ট্রাকশন, তারপর হচ্ছে কোশ্চেন পেপার দিয়ে দিছেন, তারপর হচ্ছে এটা কেউ এখন পর্যন্ত সাবমিট করে নাই যেহেতু অ্যাড নাই কেউ, এই। তারপর হচ্ছে পিপল, পিপলে কি কি আছে দেখেন, যেহেতু টিচার্সের এখানে শুধু একজনের নাম আছে, তার মানে হচ্ছে শুধু টিচারই এখানে অ্যাড আছে। এখানে আপনি চাইলে একাধিক টিচার অ্যাড করতে পারবেন। এখানে প্লাস আইকনে ক্লিক করে তার ইমেল বা তাকে তার সে অ্যাড হওয়ার পরে তাকে আবার পারমিশন দিতে পারবেন। তারপর স্টুডেন্ট, যেটা স্টুডেন্ট অ্যাড হওয়ার পরে এখানে সিরিয়ালি একটার পরে একটা থাকবে। তারপর হচ্ছে গ্রেডস, এই গ্রেডসের বিষয়টা হচ্ছে আপনার যখন স্টুডেন্টরা সাবমিট করবে পেপার বা অ্যাসাইনমেন্টগুলো, তখন আপনি ওখান থেকে হচ্ছে গ্রেড পয়েন্ট দিতে পারবেন তাদেরকে, যে সে কত মার্ক পাবে, কোনটা কোনটা সাবমিট করছে ইত্যাদি বিষয়গুলো। এটা হচ্ছে বেসিক। আপনার হচ্ছে এরকমের অপশন থাকলে আপনি এখানে হোম ক্লিক করলে একদম হোম পেজে এসে পড়বেন। ক্লাস ক্রিয়েট করতে পারবেন, একাধিক একদম সিরিয়ালি আপনি ক্লাস ক্রিয়েট করতে পারবেন। এই এখানে আরেকটা যেটা থাকবে ওইটার ভিতরে ক্লিক করে তারপর হচ্ছে দেখতে পারবেন। এই এখন যেহেতু আমি চাচ্ছি এই যে ক্লাসরুম আমি যেটা ক্রিয়েট করলাম এটা একজন শিক্ষক হিসেবে দেখালাম আপনাদের, এখন একজন ছাত্র হিসেবে আমি এটা দেখাতে চাচ্ছি, ছাত্ররা কিভাবে জয়েন হবে বা কিভাবে কি করবে। দেখেন এখানে কিন্তু হচ্ছে একটা কোড আছে, ক্লাস কোড। এই ক্লাস কোডটা কপি করে নিয়ে হচ্ছে কোনো ছাত্র চাইলে অ্যাড হতে পারবে। আবার আপনি যদি কোডটা দেন তাহলেও সে অ্যাড হতে পারবে, আর যদি এখান থেকে লিঙ্কটা দিয়ে দেন, কপি লিঙ্কের ইউআরএলটা দিয়ে দেন, তাহলে ওই ছাত্রটা কিভাবে অ্যাড হবে সেটা আমি এখন একটু দেখায় দিচ্ছি। ক্রোমে গেলাম আমি আরেকটা উইন্ডোতে, যেখানে আরেকটা মেইল অ্যাড করা থাকবে আমার। এখান থেকে আমি হচ্ছে আমি এখান থেকে ক্লাসরুমে গিয়ে, গুগল ক্লাসরুমে গিয়ে এখান থেকে আমি কোড দিয়ে জয়েনও হতে পারি, বা আমি হচ্ছে যেহেতু আমার কাছে লিঙ্কটা আছে আমি লিঙ্কটা কপি করলাম, কপি করে এখান থেকে ডাইরেক্ট আপনার হচ্ছে পেজের ভিতরে চলে গেলাম। আমি এই ইমেলটা দিয়ে অ্যাড করতে চাচ্ছি না, কারণ এটা আমার একটু প্রবলেম আছে। ইমেলটা অ্যাড করলে হচ্ছে স্টোরেজ ফাঁকা নেই, এই কারণে প্রবলেম দিবে। আমি অন্যটা দিয়ে অ্যাড করতে চাচ্ছি এখানে অন্যটা দিয়ে, যেহেতু এখানে অন্যটা আসছে, এখন জয়েন ক্লাসে দিলাম। এখন একজন ছাত্র হিসেবে সে কি কি দেখতে পারবে এই পেজ থেকে এবং কি কি করতে পারবে সে, দেখেন এখানে স্ট্রিম আছে, তারপর হচ্ছে ক্লাস ওয়ার্ক আছে। ক্লাস ওয়ার্ক যেটা আমি ওখানে লিখে দিয়েছিলাম এক্সপেরিমেন্ট অন, সেটা সে দেখতে পাচ্ছে। এখান থেকে সে চাইলেই হচ্ছে কোশ্চেনের অ্যান্সার করতে পারবে এবং অ্যাসাইন করতে পারবে। তারপর হচ্ছে পিপল, পিপল এখানে কে কে অ্যাড আছে, টিচার হিসেবে কে অ্যাড আছে সেটা এখানে দেখাচ্ছে। তারপর স্টুডেন্ট হিসেবেও সে দেখতে পারবে, যেহেতু সে একা তো এই কারণে সে দেখতে পাচ্ছে না, টিচার হিসেবে এই আছে আর কি। হচ্ছে ক্লাস ওয়ার্কে গেলাম, এই স্ট্রিমে গেলাম। স্ট্রিমে যাওয়ার পরে এখানে দেখেন এই যে প্রথমে আমি একটা কিন্তু এমনি নর্মালি পোস্ট হিসাবে ABC একটা পোস্ট করছিলাম। এখানে মনে করেন এটা রোল নাম্বার চাইছে এখানে, তো আপনি এখানে হচ্ছে আপনার রোল নাম্বার দিয়ে দিতে পারেন। রোল নাম্বারটা মনে করেন আপনি যে এখানে দিয়ে দিয়েছেন আর কি। তারপর হচ্ছে স্যার আবার আপনাদেরকে আবার বললো যে এক্সপেরিমেন্ট দিছি, এটার হচ্ছে সাবমিট করতে। আপনি এক্সপেরিমেন্টে ক্লিক করলেন, ক্লিক করার পর আপনি হচ্ছে পয়েন্ট দেখলেন, কখন কখন এটা পাবলিশ করছে স্যার, অথবা কতদিন সময় আছে লাস্ট, তারপর হচ্ছে ইনস্ট্রাকশন, তারপর হচ্ছে কোশ্চেন পেপার। কোশ্চেন পেপার দেখে আপনি যদি এখানে কমেন্ট করেন তাহলে এটা কমেন্টটা সবাই দেখতে পারেন। কিন্তু এখানে আরেকটা আছে প্রাইভেট কমেন্ট। এই প্রাইভেট কমেন্টে যদি আপনি কিছু লেখেন তাহলে হচ্ছে সেটা স্যারের কাছে আলাদাভাবে যাবে। তো এখন আপনি যেহেতু অ্যাসাইনমেন্টটা দিয়েছে, এখন অ্যাসাইনমেন্টটা তো অবশ্যই সাবমিট করবেন। এখন আপনি এখানে দেখেন অ্যাড অর ক্রিয়েট, প্রথমে এটা না, প্রথমে এটা ক্লিক করুন, add or create, add or ক্রিয়েটে click করলেন। তারপর হচ্ছে এখানে দেখেন অনেকগুলো ফাইলের অপশন আছে। আপনার যে ফাইল হয় PNG file, PDF file, Word file, doc file, যাই হোক আপনি হচ্ছে এই ফাইল অনুযায়ী এখান থেকে ওইটা আপলোড দিতে পারবেন। যেহেতু আমি ফাইল হিসেবে দিব তো ফাইলে আমি ক্লিক করলাম। তারপর হচ্ছে আমি এখান থেকে ব্রাউজ করলাম, মানে আমার ইসের ভিতরে ফাইলের ভিতরে ল্যাপটপের বা পিসির ওপেন করলাম। আমি যে ফাইলটা অ্যাড করে দিচ্ছি এখানে, দেখেন এখানে আমার ফাইলটা অ্যাড হয়ে গেছে। অ্যাড হওয়ার পর এখন আমি হচ্ছে টার্ন ইন লিখে দিলাম। টার্ন ইন মানে হচ্ছে আমার আবার দেখাচ্ছে এখানে ওয়ার্নিং বাটন, বা দেখাচ্ছে যে আপনি কি ফাইলটা আপলোড দিতে চাচ্ছেন কি না, বাইলে এখান থেকে চাইলে আপনি দেখে নিতে পারেন। আমি হচ্ছে টার্ন ইন দিয়ে দিলাম, মানে আমি সাবমিট দিতে চাচ্ছি ফাইলটা আর কি। স্যারকে আমি এটা কমেন্ট করে দিতে চাচ্ছি XYZ, এই XYZ বা আপনার রোল নাম্বার দিতে পারেন। তারপর হচ্ছে আপনি এটা মেসেজটা দিয়ে দিলেন, তাহলে একজন ছাত্র কিন্তু এই কাজটা করলো। দেখেন একটু ব্যাকে যান, এই যে ব্যাকে যাওয়ার পরে দেখেন প্রত্যেকটা ছাত্র কিন্তু এভাবে এভাবে প্রত্যেকজনে আলাদা আলাদা ইন্ডিভিজুয়ালি এভাবে করে ক্লাসের ওয়ার্কগুলো এভাবে জমা দিল। আপনি হচ্ছে যেহেতু এখানে টার্ন ইন মানে আপনি হচ্ছে ফাইলটা দিছেন, মানে অ্যাসাইনমেন্টটা কমপ্লিট করছেন, জমা দিছেন আর কি, ঠিক আছে। তাহলে হচ্ছে এটা হচ্ছে একজন স্টুডেন্টের ফাইলটা মানে কমপ্লিট। এখন স্টুডেন্ট ফাইলটা আমি কেটে দিই, এখন টিচারের ফাইলটা আবার আসি। টিচার ফাইলটা কিন্তু সব সেম আছে, এখানে আপনি দেখেন সেম আছে। আপনি এখান থেকে চাইলেই দেখতে পারবেন যে কে কে অ্যাসাইন করছে। এই যে দেখেন অ্যাসাইনমেন্ট আপনি যেটা দিছেন টার্ন ইন করছে একজনে, যেটা আমি মাত্র করে দেখালাম। আপনি হচ্ছে এখান থেকে ওয়ার্ড রিভিউ দেখতে পারবেন, কাজ সে কি কিভাবে কি করছে, কোশ্চেনের অ্যান্সার দিছে, সেগুলো এখান থেকে আপনি দেখতে পারবেন। তারপর হচ্ছে পিপলে গেলাম, পিপলে যাওয়ার পরে প্রথমে যেহেতু আমি শুধু একা ছিলাম এখানে টিচার হিসেবে এখানে, এখন কিন্তু দেখেন একজন কিন্তু নতুন একজন অ্যাড হয়েছে সেই স্টুডেন্ট হিসাবে। এভাবে যে কজন থাকবে সব এখানে থাকবে। তারপর হচ্ছে গ্রেডের ভিতরে আসি, দেখেন গ্রেডের কিন্তু অপশনটা চেঞ্জ হয়ে গেছে, কারণ এই যে একজন হলো আপলোড দিছে, এই কারণে গ্রেডের অপশনটা চেঞ্জ হয়ে গেছে। অ্যাসাইনমেন্টটা কমপ্লিট করছে, তার নাম হচ্ছে এখানে দেখাচ্ছে এবং হচ্ছে তাকে কত মার্ক দিব সেটা এখানে দেখাচ্ছে, মানে 10-এর ভিতরে যেটা আমি 10 লিখে দিয়েছিলাম 10-এর ভিতরে কত দিব সেটা এখানে দেখাচ্ছে। তাহলে সে কি করছে আমি একটু দেখি, তার নামে ক্লিক করলাম, তারপর হচ্ছে অল টাস্ক সে কমপ্লিট করছে, সে একটি কমেন্ট করছে এবং একটি ফাইল দিছে, এখানে আমি ক্লিক করলাম। তারপর হচ্ছে এই ফাইলে সে কি কি দিছে দেখেন, এখানে একটা সে ফাইল দিছে এবং হচ্ছে AXYZ নামে একটা কমেন্ট করছে, ঠিক আছে। তাহলে আপনার হচ্ছে তার সম্পর্কে এই যে আপনি এখানে বিস্তারিতভাবে দেখতে পারলেন, আপনি ডিটেলস দেখলেও দেখতে পারেন, বা হচ্ছে এই ফাইল অ্যান্সার শিটটা আপনি চাইলে দেখতে পারেন, এটা আপনার বিষয়। তারপর হচ্ছে আপনি এখন মনে করলেন যে সব ঠিক আছে, স্টুডেন্ট তো ভালোই কাজ করছে, তাহলে স্টুডেন্টকে আমি এখন মার্ক দিব। এখানে যাই গ্রেড, এখন আপনি 10-এর মধ্যে তাকে ধরেন 5 দিলেন বা 9 দিলেন, 9 দিলেন, অটোমেটিক সেভ হয়ে থাকবে। হ্যাঁ, অটোমেটিক সেভ হয়ে রয়েছে। তারপরে হচ্ছে আপনার প্রয়োজন অনুযায়ী তারপর আপনার এইভাবে সিরিয়ালে যে কয়জন জমা দিবে তারপরে নাম তাদের মার্কটা নিয়ে অ্যাড করে দিবেন। এই হচ্ছে মূল বিষয়। আসলে গুগল ক্লাসরুমটা অতটা কঠিন একটা টপিকস না, বা অত কঠিন একটা সফটওয়্যার বা ওয়েবসাইটও না।
এটা খুব ইজি, যদি আপনি একটু মনোযোগ সহকারে দেখেন তাহলে হচ্ছে প্রপারলি সবগুলাই বুঝতে পারবেন। ভিডিওটা দেখে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে সাথেই থাকবেন। নেক্সট ভিডিওগুলো এভাবে করে আমি সুন্দর করে দিব। এভাবে করে আস্তে আস্তে গুগল ক্লাসরুম, তারপর হচ্ছে যতগুলো অনলাইন মিটিং অ্যাপস আছে বা ইত্যাদিগুলো সবগুলোই আমি আস্তে আস্তে এক এক করে দিব সবগুলো, যাতে করে আপনাদের সুবিধা হয়। এগুলো শিখেও আপনি যেন একটা স্কিল ডেভেলপ করতে পারেন যে আসলে আপনি সবকিছু পারেন বা জানা আছে আপনার। ভালো থাকবেন সবাই এবং দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।